এই বেটা, মোবাইল ফেলাই দিছর, শালার ভূত। শালার ভূত, মোবাইল ফেলাই দিছর। এই শালার ছবি তুললেই বালা, মানষের যে শুনবো, ও শুনবো মানষের ছবি।
আজকে আমাদের নতুন ব্লগ উপলক্ষে আপনাদের
কিরে, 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 wait, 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 wait. আমার এমপি তুই লইতাছস কে লিগে? হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, welcome to our vlog number 2। আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের ব্লগ নাম্বার 2 উপলক্ষে আমরা আজকে কোথায় যাব? যাচ্ছি সুসং দুর্গাপুর। আর সুসং দুর্গাপুরে আমি একাই যাচ্ছি না, যাচ্ছে আমাদের সাথে আফ্রিদি অ্যান্ড রাজু, এবং আরও যাচ্ছে আমাদের সাথে ওয়ান অ্যান্ড অনলি রাহিম। আজকের ব্লগটা খুবই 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 চমৎকার হতে যাচ্ছে, খুবই ইন্টারেস্টিং, because আমরা যাচ্ছি দুর্গাপুরে। দুর্গাপুরে আমরা সবাই মিলে যাচ্ছি, অনেক এনজয় হবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই, যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার চাই চাই চাই।
এখান থেকে ওরা বিনা অনুমতিতে রড নিছে। আচ্ছা, যাই হোক, বিনা অনুমতিতে যদি ভাঙা যায় তাহলে অবশ্যই রড নেওয়া যাবে। এটা ময়মনসিংহ টুল বক্স গতকালকে ভাঙা হয়েছিল। আমরা যেদিন দুর্গাপুর গিয়েছিলাম তার আগের দিন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন দিন ভাঙা হয়েছিল, ডেটটা বলে যাবেন কমেন্ট বক্সে। ও বাই the way, আপনারা যারা ঢাকা এবং ময়মনসিংহ বা বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে ময়মনসিংহ হয়ে আসবেন দুর্গাপুরে যাওয়ার জন্য, তারা অবশ্যই ফার্স্টে ময়মনসিংহ ব্রিজ পার হওয়ার পর প্রথমে আসতে হবে আপনাদের শ্যামগঞ্জ। শ্যামগঞ্জ থেকে আপনার বামে একটা রাস্তা গেছে, আরেকটা রাস্তা গিয়েছে আপনার সোজা, যে ময়মনসিংহ থেকে আসছে, সেইটা দিয়ে আপনারা যদি যান তাহলে যাবেন নেত্রকোনা সদর বা ধর্মপাশা, আর যদি বাম দিয়ে যান তাহলে আপনারা সেই কাঙ্ক্ষিত দুর্গাপুর যেতে পারবেন।
ওকে গাইস, আমরা এখন আছি হচ্ছে কংস নদী, এই দুর্গাপুর আর মাত্র 15 কিলো। তো 15 কিলো আগে আপনি এই কংস নদীটা পাবেন। এই কংস নদীটা আসছে আপনার ইন্ডিয়া থেকে বাইর হয়ে আসছে, যতটুকু জানা গেছে, আমরা জানি যে ইন্ডিয়ার ভিতর থেকে আসছে এই কংস নদীটা। তো এটা সোজা এই পথ ধরে চলে গেছে এদিকে। খুবই চমৎকার। আপনারা চাইলে এখানে একটু নেমে 5 মিনিট বা 7 মিনিটের একটা ব্রেক নিয়ে আপনারা এখানে দাঁড়িয়ে দেখতে পারেন। খুবই চমৎকার একটি দৃশ্য।
ওকে গাইস, আমরা এখন ইতিমধ্যে চলে আসলাম সেই আমাদের সোমেশ্বরী নদীর উপরে। আমাদের এখানে এই বাঁশের যে ব্রিজটা আছে, বাঁশ বা কাঠ দিয়ে তৈরি করা, সেইটা এখানে আপনার আইসা যদি প্রাইভেট কার নিয়ে আসেন বা যদি অন্যান্য অটো রিক্সা সব এইখান দিয়ে পারাপার করা হয়। তো এইখানে আপনার টোল দিতে হয়, টোল দিয়ে তারপরে আপনার যাইতে হবে। আমার পিছনে যেই নদীটা দেখতে পারতেছেন আপনারা, এই নদীটা হইতেছে আপনাদের সেই কাঙ্ক্ষিত সোমেশ্বরী নদী, যেটা ইন্ডিয়ার পাহাড়ের গা ঘেঁষে এই বাংলাদেশে এসেছে আমাদের এই সোমেশ্বরী নদী, যেটার ভিউটা আপনারা একটু পাখির চোখে দেখেন। আমরা এখন এই সোমেশ্বরী নদী পার হয়ে গেলাম। সোমেশ্বরী নদী পার হয়ে এখন আমরা বর্তমানে আপনারা কিন্তু জানেন যে দুর্গাপুর যে বিরিশিরি যে স্পটগুলো আছে, টুরিস্ট স্পট, সেই সবগুলো কিন্তু আপনার যে সোমেশ্বরী নদী আছে সেই নদীর এই পারে, ঠিক আছে, নদীর এই পারে। আপনাদের স্পটে যেতে হলে নদীর এই পারে আসতে হবে। অ্যাকচুয়ালি আমার কিন্তু এখানে এসে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, because যে এত কম খরচে আপনারা শ্রীমঙ্গল যান, আপনারা সিলেট যান, আপনারা সাজেক যান, ওইখানে যে ভিউটা এখানে আপনারা অনেক ভালো একটা ভিউ পাবেন। আপনারা এখানে আসতে পারেন অবশ্যই। আপনারা ঢাকা থেকে যারা আসবেন তারাও খুব কম খরচে আসবেন, ময়মনসিংহ থেকে যারা আসবেন তারাও খুব কম খরচে আপনারা এই যে দুর্গাপুর যে স্পটগুলো আছে, ঠিক আছে, বিরিশিরি, তো আপনারা এখানে এসে আরামসে আপনারা একদিন একটা সুন্দর একটা ট্যুর আপনারা উপভোগ করতে পারবেন।
1946 সালে সংগঠিত ময়মনসিংহের টং আন্দোলনের অন্যতম নেত্রী, তিনি এই আন্দোলনের প্রথম শহীদ টং আন্দোলনের নেতা মণি সিংহের সাথে সাথে রানী রাসমণি হাজংয়ের অবদান কথা স্মরণে ও তার সহযোদ্ধা সুরেন্দ্র হাজংয়ের স্মৃতিতে এই স্থাপনাটা করা হয়।
আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত চীনামাটির পাহাড় এবং সেই লেক এর কাছে এসে পড়ছি। তো এখন আপনাদেরকে আমি দেখাবো সে এই যে লেকটা আছে, সে এই লেকটা এবং যে চীনামাটির পাহাড়টা আছে। আর উঠবো আপনাদেরকে পুরোটা একটু পাখির চোখে এখন আমি দেখাবো আপনাদেরকে।
তোমরা দুজন কি করতেছো না? ফটোশুট করতেছে। ও কে এটা? কে?
লায়ক।
লায়ক। উফ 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 উফ, আহা, খুবই চমৎকার।
অর্ধ ছবি তুললেই বালা, মানচাটা যে শুনবো ও মারা মানুষের ছবি।
মোবাইল ফালাই দিছে।
মানুষ আমার চেহারা একটু অন্যরকম, বালা মালা করে তাহলে আরো অন্যই তুলে।
ভালো করে তুলছি না, ও ভালো করে তাকাইতে পারে না, এটা কি আমার দোষ?
না, ওটা ওর দোষ।
সাদামাটি নিয়ে গেলাম, না শুন না, সাদামাটি নিয়ে গেলাম। আবার ওই যে ওই পাশে আছে এই ই মাটি, ওই না চুনা মাটি,
কি মাটি?
ওইদিকে তাকান আঙ্কেল।
ওদিকে চুনা মাটি, এদিকে সাদা মাটি। সাদা মাটি নিয়ে গেলাম।
এটা নিয়ে কি করবেন?
এটা নিয়ে আমার স্ত্রীকে দেখাবো, বেটাকে দেখাবো,
ও ভালোবাসা।
বলতে পারবো যে না আমরা গিয়েছিলাম সাদা মাটি দেখার জন্য, সাদা মাটি দেখে আসলাম।
ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনাদের এখানে এসে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে,
হ্যাঁ,
আনন্দ লাগলো,
তোমার কেমন লাগছে এখানে এসে? অনেক ভালো লাগছে। এটা কি নিছো তুমি? তুমিও কি বউয়ের জন্য নিছো?
তুমি তুমি বিয়ে করছো?
বিয়ে করো নাই তুমি?
আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
আমরা বর্তমানে অবস্থান করতেছি যে জিরো পয়েন্ট আছে, সেই জিরো পয়েন্টের একদম লাস্টে, না জিরো পয়েন্টটা চলে আসছে। আমরা যে 31 নাম্বার বিজিবি যে ব্যাটালিয়ন ক্যাম্পটা আছে, সেই ক্যাম্পের সাইড দিয়ে আপনার যাইতে হয় সেই জিরো পয়েন্টের ওইখানে। তো আমরা এখানে যাব। তো আমি রাহিম তোমার একটা ডেয়ার দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ডেয়ারটা হচ্ছে আফ্রিদি তো গোসল করবে না, আমরা নামবো ইনশাল্লাহ।
জি।
তো আফ্রিদিরে তোমার নামাইতে হইব, এটা তোমার ডেয়ার, এই ডেয়ারটা তোমার কমপ্লিট করতে হইব।
হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না, সমস্যা নাই, এটা পারবো।
হ্যাঁ শিওর?
হ্যাঁ এটা পারবো, সমস্যা নাই, শিওর,
ওই যেমনি আছে অমনি ওরা ফালাইবা।
সমস্যা নাই। ডাইরেক্ট আঙ্গাই নিয়ে ফালাই দিয়াম, একদম উঠাই নিয়ে একদম ফালাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ একদম আঙ্গাই নিয়ে ধরে আসতে করে। আচ্ছা গাইজ, তো আপনারা আপনারা আমাদের সাথেই থাকুন।
অলরেডি আমরা এখন বর্তমানে বিজয়পুর যে জিরো পয়েন্ট আছে, বিজিবি ক্যাম্পের এখানে যে জিরো পয়েন্ট আছে, সেই জিরো পয়েন্টে আমরা বর্তমানে অবস্থান করতেছি। তো আমি আমার যে নৌকালা মামা আছে, সেই মামার কাছে আমি জিজ্ঞাসা করবো যে এখানকার আসে বিষয়ে বা ওই পার বা পাহাড়ে এই সাইড এগুলা কি। তো এই পাশে যে মামা যেগুলো দেখা যেতেছে পাহাড়গুলো, এগুলা কোন জায়গার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ভারত মেঘালয় রাজ্য এক সাইড।
হুম হুম হ্যাঁ, আর
আমাদের এই এলাকার নাম হচ্ছে ভবানীপুর বিজয়।
এটুকুর নাম কি ভবানীপুর জিরো পয়েন্ট?
হ্যাঁ, Zero point, Bhabanipur zero point.
আচ্ছা, এটুকুর নাম হচ্ছে হ্যাঁ ভবানীপুর জিরো পয়েন্ট এখানে। আর এই পাশে যে দেখা যেতেছে এইটুকু, এটাও ভারত।
এই পাশে সব ভারত, ভারত, হ্যাঁ ভারতের সীমানা।
তাহলে এই বাংলাদেশ কোনটুকু?
ওই যে এইখানে লাল পতাকা আছে, লাল পতাকার পর থেকে সব ভারত, ওইদিকে বাংলাদেশ,
মানে লাল পতাকার এই পর্যন্ত হইতেছে ভারত, আর ওই পাশে হইতেছে বাংলাদেশ।
বাংলাদেশ।
তো ওকে, আমরা এখন জিরো পয়েন্টে আমরা যে স্থান আমাদের এইখানে ভিডিও আজকে এখানে শেষ হবে। তো ভিডিও এখনই শেষ হচ্ছে না, তো আমাদের যে মেন প্রাঙ্কটা হবে সেটা এখনই শুরু হবে। গাইস আমাদের সাথেই থাকুন।
এই ভাই, মোবাইল ফেলাই দিছ শালার ভূত, শালার ভূত, মোবাইল মোবাইল ফেলাই দিছ। এই শালার ভূত, এই শালার মোবাইল ফেলাই দিছ।
ঠিক আছে,
এই শালার ভূত,
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভাই এটা ভাই আশা করছি না ভাই, আপনাদের কাছে ভাই আমি এটা আশা করছি না।
নাম দিন আগে আমরা সবাই নাম
আমার পাল্লা ধরে কিছু দরকার নাই, আমি সমস্যা
রাহিমকে খুবই ধন্যবাদ, ডেয়ারটা অ্যাকসেপ্ট করছো, ডেয়ারটা খুবই সুন্দরভাবে তুমি ই করছো, শেষ করছো।
আমি লই আউন, আমি
খুবই খুবই ধন্যবাদ রাহিমকে।
শীতের মধ্যে হয় এই সন্ধ্যা টাইমে ঠান্ডা পানির মধ্যে আমার ধাক্কা মাইরা ফালাইলেন, শীত করতেছে বাইরে কি খেলার কথা হইলো না?
মোবাইলটা পরিষ্কার করি।
তোমার কেমন লাগছে? না ভাই, শীতের মধ্যে আপনার ধাক্কা মাইরা ফালাইতে পারে, ঠান্ডা পানির মধ্যে আবার কিরম লাগতেছে, এটা কোনো কথা হইলো মিয়া?
এটা করবেন, এটা একটা কথা হইলো, আপনারা এটা করলেন।
বন্ধু থাক, রাগ করে না, আসো নেক্সট নেক্সট।
ও শালার বন্ধু বন্ধু তো দাও, বন্ধুর মর্মা বুঝার, এই ঠান্ডা পানির মধ্যে বেটা ফালাই দিলি বেটা।
আচ্ছা বন্ধু, তুমি ভিজবা না, আমরা সবাই ভিজতেছি, তুমি ভিজবা।
অলরাইট, আশা করি আপনাদের কাছে আমাদের এই ব্লগটি খুবই ভালো লেগেছে এবং যদি এই ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি এবং আমাদের চ্যানেল ট্রাভেলও এটি সাবস্ক্রাইব করে রাখবেন।